যে আশরাফুলের যে খুনি, এই খুনিদের এই আবু জাফর সোহেল রানা, এই মতলবের মঞ্জু ময়াল পাঠান, এই নাজমুল মঈন, এই স্বপন সাহা, ভাস্করিনীরা সহ যতগুলো খুনি ওই চত্বরে উপস্থিত ছিল, প্রত্যেকটার এই উলিপুরের মাটিতে বিচার হয় নাই, পিঠের চামড়া তুলে নেই নাই। ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
হতে পারিনি, কিন্তু এরকম নির্মম ভাবে আমার কোন ভাইকে আমরা হারাইনি। কিন্তু এই পাঁচ তারিখের পরে এই সন্ত্রাসী খালেক বাহিনী কর্তৃক সারা উলিপুরের মধ্যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালুচর দখল এগুলো করে তারা উলিপুরের বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করে দিয়েছে ভাইরা।
আমাদের মাঝে নাই।
সকল উলিপুরবাসীর একত্রতা ঘোষণা চাচ্ছি যে আমরা এক আশরাফুল হারিয়েছি, আর কোনো আশরাফুলকে আমরা হারাতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, নির্ভেজাল লোকদের নিয়ে সংগঠন করুন। যারা উলিপুর বিএনপি থেকে বিভিন্ন সময় সন্ত্রাসী এবং চাঁদাবাজির কারণে বহিষ্কৃত হয়েছিল, তাদের সঙ্গে সমন্বয় করে ওই গুটি কতিপয় সন্ত্রাসীরা দল বাঁধন ছিল, তাদের সঙ্গে তিনি রাজনীতি করেন, তাদের সঙ্গে বিভিন্ন ইউনিয়নে গিয়ে ফোকাসিং করেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো লোকের সঙ্গে ছবি তুলে ফেসবুকে করান, সে আমার লোক। এইসব ঘৃণ্য রাজনীতি আমরা প্রত্যাখ্যান করি প্রিয় নেতৃবৃন্দ। আজকে
এবারে আমাদের মাঝে বক্তব্য।
তুমি যদি সত্যিকারের নেতা হয়ে থাকো, তোমার নেতৃত্বে তুমি প্রমাণ করো। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, আর নয়। তোমার যদি ক্ষমতা থাকে উলিপুরের মাটিতে তুমি আর একবার এসে প্রমাণ করো তুমি সুন্দর সাধারণ সাংগঠনিক সম্পাদক। উলিপুরের।
খালেকের লালিত সন্ত্রাসী বাহিনী কর্তৃক আমাদের প্রিয় ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উলিপুর পৌর শাখার যুগ্ম সম্পাদক আশরাফুল ইসলাম হত্যার প্রতিবাদে আজকের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের আজকের এই হত্যার প্রতিবাদে খুনিদের গ্রেপ্তারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ। একটি সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে প্রতিষ্ঠিত করা পর্যন্ত একজন বাবা মায়ের যেরকম দায়িত্ব, আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা একটা কর্মী সেভাবে তৈরি করি। একটি সন্তান মারা গেলে যে কষ্ট হয়, আজকে একটা কর্মী হারালে আমাদের সে প্রাণ আমাদের সেই কষ্ট হয়। আমরা দীর্ঘ সতেরো বছর আওয়ামী নির্যাতিত একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে আমরা এখানে কাজ করে এসেছি। আমরা দলের নেতৃত্ব দিয়ে এসেছি, নিরাপদে রাখার চেষ্টা করেছি একটি ওয়ার্ড, একটি ইউনিয়ন থেকে শুরু করে উপজেলার সকল নেতৃ নেতৃবৃন্দকে, সকল কর্মী ভাইদেরকে। আমরা কারো কোনো ক্ষতি হতে দেইনি, কোনো প্রাণহানি ঘটতে দেই নাই। কিন্তু মাস্টার মাইন্ড হচ্ছে জনাব আব্দুল খালেক। আমাদের নেতৃবৃন্দ অনেকেই হয়তো প্রশ্ন করেছিলেন, এই ছেলেগুলো বাইরে কেন? বিভিন্ন সময় বিএনপির জন্মলগ্ন থেকে বিভিন্ন সময় এরকম তাদের সন্ত্রাসী, চাঁদাবাজি, তাদের কার্যকলাপে দল যখন ক্ষতিগ্রস্ত তখন তাদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়ে বের করে দেওয়া হয়েছে দল থেকে।